আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই টাইমে তো বয়স করার কথা না, অনেক বয়স কর লাগে আর কি, তো অনেক বেশি কথা বলবো না, অল্প কথাই বলবো। এই পর্যন্ত অনেকেরই অনেক কিছু দেখলাম, ঠিক আছে। এটা কি এর পোশাক? বঙ্গবন্ধুর পোশাক, ঠিক আছে। এই বঙ্গবন্ধুর পোশাক ফিন্দা, এই বঙ্গবন্ধুর পোশাক ফিন্দা আর বঙ্গবন্ধুর মনে করেন যে এই ডিউটি কইরা অফিস আদালতের মধ্যে 15-16 বছর মনে করেন যারা ছিল তার মাইক চোদেন হালা হালা। আমি কইলাম বড় বই দেখা তেহা হইলে কি রে, এই তেহা না থাকলে এমনে, আর তেহা হইলে এমনে নাকি। বাংলাদেশ ভূমি মালিক হইতে, স্কুল মাদ্রাসা মালিক হইতে, বুঝলেন, অফিস আদালত এটার ডিউটি যারা করছে বুঝলেন 15-16 বছর একেবারে 71 সালের শুরু করে বুঝলেন, সব দইরা বস্তাত ভরেন, বস্তাত ভরেন। এই দেশেরই রাজাকার, এই দেশেরই মুনাফিক, এই দেশেরই মনে করেন যে পরিচিত। হোক সেনাবাহিনীর লোক, হোক বিমান বাহিনীর লোক, হোক মনে করেন যে এই যে কোনো গণতন্ত্রের লোক, সব বাহিনীর সুদা একই। হেরা সুশীল সমাজ ঠিক করতো না, হেরা অফিস আদালতের কথা কইতো না। চীনা রাজাকার চুরি করে করে কাম নিব অফিস আদালত জনগণ থেকে, ঠিক আছে। আর গ্যাস দিব, আওয়ামী লীগ সরকার আইলে, বিএনপি সরকার আইলে সুবিধা দিব, জামাত আইলে, জামাত আইলে সুবিধা দিব। এই জামাতের লোকটি ধরেন দাঁড়িয়ে আছে না, সুন্নতি দাঁড়িয়ে রেখে যারা ব্যবসা করতেছে বাসা বাড়িতে, যার যার সোনা তার তার বোধা, যার বাপের যতদিন আছে ফাউন্ডেশন খাইতে কন। কেন কারো বাহের সোনা ছাড়া, কারো বাহের জন্মের ফুলাফাইন ছাড়া, হ্যাঁ, এন যুদ্ধ চলতেছে। এন কোনো লাড়ি বেন্দা অস্ত্র অস্ত্র কালুর ফোলাফাইন নিয়ে মনে করেন যে আপনি নিয়ে আরেক দলের নিয়ে ভর্তি করবেন, আরেক দলের লোক আইন আরেক দলের ভর্তি করবেন। ওই নেতা কর্মীর মায়ের চোদেন, তৃণমূল নেতা চোদেন, রিপুতি যেটি আইছে না এই দেশ, রিক্সা চালায়, রিক্সা চালায় না বডি দেখেননি করতলি, এটা আইটা আইটা সুদালয়, অনেক বউ আছে সুদালয় আইটা আইটা রিক্সা চালাই না বউ বায়ে করছে চারটা পাঁচটা বিয়া ডাসও রিক্সার লোক আড়ন জানা।
আর দাউদকান্দি মনে করেন যে রিক্সা রাস্তা তুলতে দেয় না, তে একায় থানা পুলিশ, থানা পুলিশ, সেনাবাহিনী, বিমান বাহিনী, তিন বাহিনী, ছয় বাহিনী, 14 বাহিনী, কোনো বাহিনীর চোদ্দ তো ঠিক নাই। এই সমাজ, এই সমাজ এটার পোশাক ফিনলা ডিউটি করলে, এটার পোশাক ফিনলা ডিউটি করছে কেনা, এটা দলের দল আগে সুদেন হালাই হালায়। প্রত্যেক জায়গার মধ্যে না সুদে তার মারিতে সুদে। যে যার দায়িত্ব আছিল তারে সুদেন, যে যার দায়িত্ব আছিল তারে সুদেন, যে যার দায়িত্ব আছিল তারে সুদেন, যে যার দায়িত্ব আছিল তারে সুদেন। গ্যাস অফিস আছে না তিতাস, এই গৌরীপুর, আগুন লাগে ফিরালান। এমনও কোনো গ্রেট মাদারচোদ থাকলে চুদির পুতেরা সুশীল সমাজ সার্টিফিকেট রয়েছে কলেজের, ডিগ্রি পাস, আইএ পাস, তার মাকে সুদেন হালাই হালায়, তাকে নিয়ে নিয়ে কবরে ঢুকান তার মাকে। সুদের ভিতরে লক্ষ লক্ষ টাকা মানুষ নিয়ে মনে করেন যে গ্যাস ম্যাস দিয়া, হ্যাঁ, ওই খালেদা জিয়া এলে দিব, শেখ হাসিনা সব বন্ধ করে দিচ্ছে, বই বন্ধ করে দিচ্ছে। তো বন্ধ করে দিলে, ওই মাদারচোদ, তুই টাকাটি নিলি কেন তোর ভাই গো? টাকাটি নিয়ে একটা বই দিয়া একটা বই যাস নাই, কত মাসের কত বই যাস নাই, কত বই দিয়াস, পুলিশ পাঠাস, র্যাব পাঠাস, ডাকাতি করতো জনগণ পাঠাস। ওই চুদির ভিতরে ধরেন, না ধরলে তার মারেতে সুদে, না ধরলে তার মারেতে সুদে, না ধরলে তার মারেতে সুদে। হুজুর ডেরে সুদেন, হুজুরের মাছ সুদা ঠিক আছে নি, দাড়িওয়ালা ডেরে সুদেন, সুন্নতি দাড়ি কারে কারে সুদে। জিয়া জামাইটারে হুনদান, 68,000 জিয়া জামাই আছে না, জিয়া জামাইয়ের স্যারে ধরেন। বাহের সম্পদ দিয়ে গেছে, বাহের সম্পদ দিয়ে গেছে, মসজিদে গিয়ে দোয়া করবো, তাবলিগে গিয়ে দোয়া করবো, তাবলিগে গিয়ে দোয়া করবো। ল্যাংটা করে ফিডান, আন্তর্জাতিক বাংলাদেশ, welcome to Abdul Rahim Royals United Force, as you like, welcome, no like, go get out, get out, anybody get out, don't like. আমার এনো কে আছে না আছে, যারা আমার পাশে আছে তারাই থাকবো, থাকলে চলবে। সালাম আলাইকুম।